আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক অনেক ভালো আছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভর্তা দিয়ে ভাত খাচ্ছি। তো এখানে যে দেখতে পাচ্ছেন কালিজিরা ভর্তা, শুটকি ভর্তা, আর সেই সাথে ছিল আলু ভর্তা। আরেকটা আইটেম ছিল, তো জানি না আপনারা কারা কারা জানেন, সেটা হচ্ছে কাজির ভাত। তবে কাজির ভাত বলে যেটাকে পচিয়ে রান্না করা হয়, যেরকম আমি আপনাদের সাথে এই ভিডিওটা পরে শেয়ার করব, তবে আজকে সেই ভিডিও না। তবে আজকে আমি আপনাদের সাথে কিছু ইম্পর্টেন্ট কথা জিজ্ঞেস করব, যদি আপনারা পারেন আমাকে হেল্প করতে পারেন। তো এই গরমে এই তো খাওয়া দাওয়া করে গেলাম ছাদে, ছাদের তালা খুলবো, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে ঘামিয়ে গিয়েছি, একেবারে রোদ, প্রচণ্ড রোদ, ভীষণ রোদ, মাথা একেবারে গরম হয়ে যাচ্ছে, এতটাই রোদ। তো বন্ধুরা যাই হোক, তবুও ভিডিওটা একটু শ্যুট করে নিলাম। আর গরমে আসলে টিকতে পারছি না, তবুও কাপড় নিতে আসছি, তো ভাবলাম আপনাদের সাথে কিছু একটা ভিডিও আমি শেয়ার করে নিই। তো বন্ধুরা যে কথাটা বলবো বলবো বলছিলাম, তো সেটা হচ্ছে ফেসবুকে আমার পলিসি ইস্যু অলরেডি চলে এসেছে। তো নিজের কন্টেন্ট, নিজের ভিডিও, নিজের সব কিছু, তবুও কেন এটা চলে আসলো? তবে সেদিন এক ভাইয়ার ভিডিওতে আমি দেখলাম যে আসলে আমরা রিল ভিডিও নিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়েছি, রিল ভিডিও সবাই দেখে তাই। আর আসল কথা হচ্ছে যেটা, আমাদের 60 দিনের মধ্যে অ্যাকচুয়ালি 30টা লং ভিডিও আপলোড করতে হবে 3 মিনিটের উপরে। যদি কারো উপকার হয়ে থাকে তাহলে আমাকে একটু বলতে পারেন, পরামর্শ দিতে পারেন। তো এই পেজটাকে নিয়ে অনেক বিপদে আছি। তো আমার কাপড় তোলা হয়ে গিয়েছে, তো এখন আমি চলে যাচ্ছি। আর রোদে তো একদম মনে হচ্ছে যে টেকাই যাচ্ছে না, তবুও ক্যামেরাটা রেখে এভাবে একটু শ্যুট করে নিয়েছিলাম। আর মোবাইলটা গরমে মনে হচ্ছিল যে ফেটেই যাচ্ছে। তো বন্ধুরা জানি না কার কাছে কেমন লাগবে আর কতটুকু ভাল লাগবে। তো আপনারা যারা এই রকম আমার প্রশ্নের উত্তর জানেন যে আমার পলিসি ইস্যুটা কেন আসলো, কী জন্য আসলো, যদি কেউ পারেন আমাকে একটু কমেন্টে জানাতে পারেন অবশ্যই, আর বললে খুবই উপকার হবে। আর বন্ধুরা আমার এই ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে ফলো দিয়ে পাশে করে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আপনারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। তো বন্ধুরা রোদে কিন্তু ফেটেই যাচ্ছি, একেবারে ফেটে যাচ্ছি। তো আপনাদের অনেকের অনেক অনেক প্রশ্ন যে আমি কেন শাড়ি পরি। তো আমি আপনাদের সাথে পরে আমি অনেক অনেক ভিডিও শেয়ার করব, তবে এই ভিডিওতে না। বন্ধুরা প্রচুর রোদ ছিল, তবুও কিন্তু বাতাস ছিল, বাতাসে আবার উড়িয়ে উড়িয়ে নিয়ে যাচ্ছিল, দেখতে পাচ্ছেন। তো কি করব, এভাবে ক্যামেরাটা রেখে একা একা এই ভিডিও করে নিচ্ছিলাম। যেহেতু প্রতিদিনই এক মাথায় রাখতে হবে যেন 60 দিনে ঠিক 30টা লং ভিডিও আপলোড করতে হবে, তাও আবার 3 মিনিটে। আসলে আমি এত কথা বলতে পারি না, বাট লং ভিডিও দিতে গেলে আমার গলাটা একদমই শুকিয়ে যায়, কারণ আমি এত এত কথা বলি না। তো যারা কথায় খুব এক্সপার্ট দেখা যায় তারাই অনেক ভালো পারে। বন্ধুরা, আমার ফ্রেন্ডদেরকে আমি বলছি, তবু আমি তোমাদের জন্য অনেক অনেক ভিডিও দেব যদি তোমরা আমার পাশে থাকো।